নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি বানিয়েছি বেঁচে যাওয়া চিকেন দিয়ে চিকেন কাবাব। বেঁচে যাওয়া চিকেন দিয়েই আমি এই চিকেন কাবাবটা বানিয়েছি। আপনাদেরও ঘরে নিশ্চয়ই অনেক সময় রান্না করা চিকেন বেঁচে যায়, সেই চিকেনগুলো দিয়ে, যেমন সলিড পিসগুলো বেঁচে যায়, সেগুলো দিয়ে আপনারা এই চিকেন চিকেন কাবাবটা সহজভাবে বানিয়ে নিতে পারেন। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হলো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি টেস্টি। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে বানিয়েছি। আমার কাছে রান্না করা পাঁচ ছয় পিস চিকেন বেঁচে গেছিলো, সেটাকে আমি একদম মিক্সিতে মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। সঙ্গে নিচ্ছি হাফ কাপ মুসুর ডাল। হাফ কাপ মুসুর ডালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন পেস্ট করে নিয়ে আসছি। কারণ আর কোনো ডাল থাকুক আর না থাকুক, মুসুর ডালটা সব ঘরেই থাকে। আমার কাছে চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার সবই আছে, তবুও আমি মুসুর ডাল নিয়েছি, কারণ মুসুর ডালটা নিলে মুচমুচে হবে, টেস্টি হবে খেতে। মুসুর ডালটা এবার পেস্ট করে নিয়ে আসছি। ডালটাকে আমি বেটে নিয়েছি, বেশি মিহি করে বাটিনি। বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমার চিকেনটা রান্না করা ছিল আর ডালটা এখন মোটে বেটে এনেছি, তার জন্য ডালটাকে আমি আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি একটা ম্যাগি ম্যাজিক মশলা। আর কোনো মশলা দেবো না, শুধু এই মশলাটাই দিলাম। আর দেবো দুটো পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ডালের সাথে পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে এবার মাখিয়ে নিয়ে এবার পেস্ট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ বিস্কুটের গুঁড়ো। আমি যেহেতু ডিমের গোলার মধ্যে চুবিয়ে বিস্কুটের গুঁড়ায় কোট করব না, সেই জন্য এই এই গুঁড়োটা দিয়ে একবারেই মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি বিস্কুটের গুঁড়ো না থাকে তাহলে আপনারা একটু সুজি দিয়ে মাখিয়ে নিতে পারেন। সুজি দিয়ে না মাখালেও কোনো অসুবিধা নেই, এমনিতেই মুচমুচে হবে। মেখে নেওয়ার পর হাতে একটুখানি তেল মাখিয়ে আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি।
সবগুলো কাবাবের শেপ দেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটা প্রথমে হাই ফ্লেমে গরম করে নিয়ে মিডিয়াম করে দিয়ে এবার আমি কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। কাবাবগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একবার উল্টে দিয়েছি, আবার আরেকবার আমি উল্টে দিচ্ছি। মুচমুচে করে আমি কাবাবগুলোকে ভেজে নেব। দেখলেন তো বন্ধুরা, কীরকম ঘরে থাকা জিনিস দিয়েই কাবাব তৈরি হয়ে যাচ্ছে। আপনাদের কাছে যদি বিস্কুটের গুঁড়ো না থাকে, আপনারা একটু সুজি মাখিয়ে নিতে পারেন, তাহলেও জিনিসটা অনেকটা মুচমুচে হবে। আমার এক ব্যাচ কাবাব ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমি আরেক ব্যাচ কাবাবও ভেজে নিচ্ছি। বন্ধুরা, এভাবে আপনাদের যদি রান্না করা চিকেন বেঁচে যায়, ফেলে না দিয়ে নষ্ট না করে এইভাবে কাবাব বানিয়ে নেবেন, দেখবেন নিমেষেই শেষ হয়ে যাবে আর জিনিসটাও নষ্ট হলো না। এই ব্যাচের কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নিচ্ছি। শসা, পেঁয়াজ আর টমেটো সস দিয়ে সার্ভ করে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।